সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে যাও। হ্যাঁ আসো, বলো বক্তার নাম কি?
আল্লামা হাসান জামিল।
জি,
আল্লামা হাসান জামিল।
মাওলানা হাসান জামিল। তোমার উত্তর সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে দাঁড়াও। বলো। হ্যাঁ, তকি উসমানী, উত্তর সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে দাঁড়াও। এই, বাবা বলো, জোরে বলো। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। বাবা উত্তর সঠিক হয় নাই, পিছনে দাও, সামনে আসো। হ্যাঁ বলো। জি, আল্লামা মহিব খান। তোমার উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। আসো, পরের প্রতিযোগিতা আসো। বলো, জোরে বলো। রফিকুল ইসলাম মাদানী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রতিযোগিতা হলো বাংলাদেশের মাধ্যমে ভাইরাল বক্তা, বাংলাদেশের মধ্যে যে বড় বড় বক্তা আছে এদের মধ্যে যাদের যাদের নাম ইউটিউবে বা ভাইরাল হয়েছে, ওই বক্তাদের থেকে আমরা একজন বক্তাকে সিলেক্ট করেছি। তো আমাদের এখানে প্রতিযোগিতা হলো ছয়জন। এই ছয়জনকে আজকে আমরা জিজ্ঞাসাবাদ করব যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় ভাইরাল বক্তাদের মধ্যে আজকে আমরা যে বক্তাকে আমাদের ক্যামেরার সামনে ধরেছি, ওই বক্তার নাম যে বলতে পারবে তার জন্য থাকবে আজকে পুরস্কার। তো একজন করে আসবে আর বক্তার নাম বলবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য থাকবে পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। আমরা কি রেডি? প্রস্তুত? সবাই প্রস্তুত? সিস্টেমটা হলো বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় বক্তা যারা আছে এদের থেকে আমরা একজন বক্তাকে সিলেক্ট করছি, ঠিক আছে? তা তোমরা একজন একজন বক্তার নাম বলবা। আজকে যে সঠিক উত্তর দিতে পারবে সে আজকে বিজয়ী, তার জন্য থাকবে পুরস্কার। রেডি? তাহলে কাতার ফিরে দাঁড়াও।
বলো বাবা, বক্তার নাম কি?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
উত্তর সঠিক হয় নাই।
আপনার বক্তার নাম কি বলছো?
আবার বলো, বক্তার নাম কি?
দেলোয়ার হোসেন সাঈদী।
দিলওয়ার হোসেন সাঈদী। সঠিক না, উত্তর তোমার সঠিক হয় নাই, তুমি পিছনে যাও। পরের প্রতিযোগিতা আসো। বলো। মামুনুল হক। না, উত্তর সঠিক না, পিছনে যাও। পরের প্রতিযোগিতা আসো। বলো। মাওলানা জুনাইদ আল হাবিব। উত্তর সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে যাও। হ্যাঁ আসো। বলো, বক্তার নাম কি?
আল্লামা হাসান জামিল।
জি,
আল্লামা হাসান জামিল।
মাওলানা হাসান জামিল। তোমার উত্তর সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে দাঁড়াও। বলো। হ্যাঁ, তোকে উসমানী। উত্তর সঠিক হয় নাই। বাবা তুমি পিছনে দাঁড়াও। এই বাবা বলো, জোরে বলো। আল্লামা খালেফ সাইফুল্লাহ আইয়ুবী। বাবা উত্তর সঠিক হয় নাই, পিছনে দাও। সামনে আসো। হ্যাঁ বলো।
আল্লামা মহিউদ্দিন।
জি,
আল্লামা মহিউদ্দিন।
আল্লামা মহিব খান।
মহিব খান।
তোমার উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। আসো, পরের প্রতিযোগিতা আসো। বলো, কত জোরে বলো। রফিকুল ইসলাম মাদানী। তোমার উত্তর সঠিক হয় না, পিছনে চলে যাও। জোরে বলো। কেফায়াতুল্লাহ আজহারি। তোমার উত্তর সঠিক হয় না, পিছনে চলে যাও। বলো।
আল্লামা নুরুল ইসলাম
আল্লামা নুরুল ইসলাম মিরপুরি। তোমার উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। বলো। আবু তাহের মিসবা সাহেব। তোমার উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। আর পিছনে যাও, আর পিছনে দাঁড়াও। হ্যাঁ বলো। মিজানুর রহমান আজহারি। তোমার উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও।
মাওলানা আমির হামজা।
মাওলানা আমির হামজা। উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও।
তৃতীয় রঙ্গ।
এই এই আ বলো।
শামসুল হক ফরিদপুরি। এমন বক্তার নাম বলবা যে বক্তা জীবিত আছে। তোমার উত্তর সঠিক হয় নাই, উনি কবরে আছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, আমিন। বলো। শরীফুজ্জামান রাজীবপুরি। না, হয় নাই, উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। আবু তোহা আদনান। না বাবা, উত্তর সঠিক হয় নাই, পিছনে চলে যাও। জুনাইদ আল হাবিব, উত্তর সঠিক হয়েছে।
তো বলো ঠিক মারা।
মারহাবা, সবাই বলো মারহাবা। আমাদের আবু হানিফা উত্তর সঠিকভাবে দিয়েছে, জুনাইদ আল হাবিব। তো বাবা, খেলাটা তোমার কাছে কেমন লাগলো বাবা? অনেক ভালো লাগছে,
সঠিক উত্তর বলছি।
মাশাআল্লাহ। তো তোমার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, নাও। কেমন লাগছে বাবা তোমার কাছে? ভালো লাগছে? তুমি আরও কি প্রতিযোগিতায় দিয়েছিলা? প্রতিযোগিতায় তুমি কি ফার্স্ট হয়েছিলা? মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে।